শনিবার সকালে ডিসেরগরের কিলবার্ন ফিল্টার প্ল্যান্টের সামনে দামোদর নদীতে এক ব্যক্তির মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে কুলটি থানার পুলিশ পৌঁছায়। দামোদর নদীর পুরুলিয়া জেলার অধীনে থাকায় পুরুলিয়ার জেলার নিতুরিয়া থানার পুলিশকে খবর দেয় কুলটি থানার পুলিশ। নিতুরিয়া থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পুরুলিয়া জেলা হাসপাতালে পাঠায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
RP TV News Bangla.